ভিডিও দেখি।
ভিডিও দেখছো আমার? কি কি ভিডিও দেখছো?
হুম।
কি কি ভিডিও দেখছো? দান মানুষের আমি দান করি এই ভিডিও দেখছো তুমি না?
তোমার দেখছি।
আচ্ছা, তোমার কোন কি নাম তোমার?
মিলাদ।
হ্যাঁ, বুঝলাম না।
মিলাদ। মিলাদ।
রাহাত, মিলাদ।
মিলাদ।
বাসা কোথায়?
হুম।
বাসা সিলেট বাসা।
সিলেট।
বাবা আসেনি?
হুম।
বাবা বাবা আছে?
হয়।
মা?
মা আছে।
এরা আর কি খোঁজ খবর নেরা? তোমার দেখশন করে না?
কিছু করেন।
বাপ মা কি পাগল?
হুম।
বাপ মা পাগল?
হয়।
পাগল না? তোমার কি সমস্যা?
আমার পাউগা।
পাওগা দিকে, পাওটা দিকে দিকে, পাওটা এটা সমস্যা না? আর এটা দিকে, এটাও সমস্যা না? আচ্ছা যাই হোক, তো ভাই ওষুধ দিলে কি খুশি নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা এখন ফার্মেসি দিকে যাবো। আসো আসো আসো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো, এখানে এখানে দাঁড়াও, এখানে এখানে ওঠো।
বসো এখানে বসো।
হ্যাঁ এদিকে দাঁড়াও, উপরে দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও। কি সমস্যা বলো, কি সমস্যা বলো, ডাক্তার সাহেবকে বলো।
কয়দিন ধরে সমস্যা এটা?
কয়দিন ধরে সমস্যা?
এক মাস ধরে।
এক মাস।
আরো ওষুধ খাইছো?
এই পাউডার দেখো তো,
আইসেন।
খাইছে না? না
খাইছো না? এই প্রথম ওষুধ খাইতেছো নাকি?
আয় জয়।
আচ্ছা, খাওয়া দাওয়া করছো নি সকালে? খাইছো?
জয়।
খাইছো। কিটা খাইছো?
হুম।
কিটা?
বাত।
হ্যাঁ, ভাত দা খাইছো?
বাত।
ভাত ভাত খাইছো? যাই হোক, তো ডাক্তার সাহেব, তো ওই বাচ্চাটার ওষুধ হবে নাকি?
হ্যাঁ আছে, ব্যবস্থা দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা দেন তো দেখি।
আচ্ছা ঠিক আছে, বসেন, আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সমস্যা।
বাজে পাঁচটা। চাচি এদিকে আইন, বুঝ জানিন এর পাওটা দুয়াইয়া
আপনি ক্যামেরার সামনে
এদিকে আসেন। গরম পানি কইরা পাউডার ধোয়াইবেন, তেল সাবান ব্যবহার করা যেত না, ঠিক আছে? এরপরে হাঁসের ডিম, হাঁসের গোস্ত, গরুর গোস্ত এগুলো খাওয়াবেন না। গরম পানি দিয়ে ধোয়াইয়া পাউডার শুকানি পরে মলমটা লাগাইবেন, সকালে একবার, রাত্রে একবার, শেষ। এটা মলম লাগাবেন পায়ে, হ্যাঁ,
কয়বার লাগাবে এটা? দুইবার।
দুই বেলা দুইটা দাগ দেওয়া আছে, ওই যে দুইটা কাটা আছে, দুই বেলা খাওয়ার পরে, দুইবার খাওয়ার পরে, প্রতিদিন রাত্রে একটা খাওয়ার পরে, দুইবার খাওয়ার পরে। এটা শেষ করে পরে আবার যোগাযোগ করবেন, ঠিক আছে?
লেখা
ওষুধগুলোর নিয়ম বুঝছেন নি? ওষুধগুলো কিভাবে খাওয়াবেন?
হাবাই হাবাই
এখানে প্রত্যেকটা ওষুধে দুইবার করে আছে, দুই টাইম করে প্রত্যেকটা ওষুধ, ঠিক আছে?
একটা ওষুধ খেলে একটা
এটা খেলে এক টাইম, এটা এক টাইম, আর যা এটা আছে, যেটা যা আছে এটা কি সব দুই টাইম। এটা এই ওষুধটা বাদে কি এটা হচ্ছে এক টাইম, আর এটা হচ্ছে দুই টাইম করে এটি।
দুইটা
আর এই যে মলমটা দিছে, এই মলমটা দুইবার ইউজ করবেন। গরম পানিতে কি পাউডার ধুইবেন নাকি ধুয়ে সেটা ভালোভাবে পাউডার মুছবেন, মুছছে পরে মলমটা দিবেন, ঠিক আছে?
ঠিক আছে জি।
বসে আছেন তো? আচ্ছা যাই হোক, এখন ওষুধগুলো লোন। একটা ব্যাগ দাও। এখন বিল কত আছে আপনার?
বিলটা হিসাব করে নিই, ওনার একটা ব্যাগ দিয়ে দাও। তিরিশ পঁয়তাল্লিশ, দুইশো পাঁচ টাকা দিয়ে।
দুশো পাঁচ টাকা না? হ্যাঁ, না এটা বিশ টাকা, তুমি মজা খাবে, ঠিক আছে? চিপস খাবে, হ্যাঁ ওকে। তো যাই হোক, তো আমি যে কাজটা করলাম এটা কি কেমন লাগছে? এটা এলাকার কেউ করেনি?
হ্যাঁ ভালো ভালো।
এলাকার কেউ করে গেল যে অনেক প্রতিষ্ঠিত ব্যক্তি আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, কেউ করে?
না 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 ঠিক আছে আপনার।
তো আমার ফেসবুক পেজটা বেশি বেশি করে ফলো করবেন, ঠিক আছে? এবং আমাকে সাপোর্ট করবেন যাতে আমি এরকম কাজ বেশি বেশি করে করতে পারি, ঠিক আছে? আমার ফেসবুকের নাম হচ্ছে বাংলার বাঘ Zilani vai, আর ফেসবুক আইডির নাম হচ্ছে এমডি আব্দুল কাদের Zilani, ঠিক আছে? বেশি বেশি করে পেজটা ফলো করবা। কি কেমন লাগছে কাজটা? ভালো নি? সবাই আমার জন্য কি করবা? দোয়া করবা। ভালো ভালো লাগছে নি বড় ভাই?
জি।
কাজটা কেমন লাগছে আপনার কাছে?
না, ভালো হয়েছে।
ভালো নি?
হ্যাঁ, ভালো।
তো বেশি বেশি করে দোয়া করবেন। ভালো আছে? আমি যে কাজটা করছি কেমন লাগছে আপনার কাছে? এটা এলাকার কেউ করেনি এরকম কোনো কাজ?
ভালোই লাগছে। না, করে না।
করে করে না তা? তো আমার লাগে বেশি বেশি করে দোয়া করবেন যাতে আমি এরকম কাজ বেশি বেশি করে করতে পারি।
আচ্ছা,
ছোট ভাই ভালো লাগছে তো না? ওকে।
বাবা
তো ডাক্তার সাহেব তো চলে যাবে, হ্যাঁ? তো শেষ পর্যায়ে আমরা, তো আমার জন্য দোয়া করবেন। আর আমি যে কাজটা করছি তো আপনার কাছে কেমন লাগছে এটা?
হ্যাঁ খুবই ভালো, দোয়া করি আরো ভালো করার চেষ্টা করেন।
ঠিক আছে ইনশাল্লাহ, ওকে, আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ।
কি ভালো লাগছে নি?
জি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কি ভাইয়ের জন্য কি করবা? দোয়া করবা, ওকে, আল্লাহ হাফেজ। ওকে, সবাই ভালো থাকেন।
দোয়া করবো বাবা, দোয়া দোয়া করবো, দোয়া করবো, দোয়া করবো, কবলে দোয়া করবো, সালাম করো।
না দোয়া কি করবেন? এই এদিকে আসো। হ্যাঁ যাবো, হ্যাঁ জান, ওকে যাও, ওয়ালাইকুম আসসালাম, যাও।